একটি মোবাইলের দোকানের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, হুডি পরা ও মুখ ঢাকা একজন অচেনা মানুষ শাটার খুলে দোকানে প্রবেশ করে ক্যাশ কাউন্টার ভেঙে লুটপাট করছে টাকা। শুধু তাই নয়, এই দোকান থেকে বেরিয়ে একই কায়দায় পাশের আরও কয়েকটি দোকানে ঢুকে পড়ে ওই চোর। প্রথমে একটি কম্পিউটার দোকানের শাটার টেনে ভেতরে প্রবেশ করলেও তেমন কিছু না পেয়ে দ্রুত বেরিয়ে যায় সেখান থেকে। এরপর সকাল সাড়ে সাতটার দিকে হামিদিয়া মার্কেটের ভেতরে থাকা বাবলু খেলাঘর নামের একটি দোকানে ঢুকে ক্যাশ থেকে নিয়ে যায় প্রায় চল্লিশ হাজার টাকা। একই সময় ওই দোকানের সামনে একটি জুতার দোকানেও হানা দিয়ে প্রায় দুই হাজার টাকা লুট করে নিয়ে যায় ওই চোর।
সন্দেহ কিন্তু আমার আনুমানিক চল্লিশ হাজারের ঊর্ধ্বে আমার টাকা ছিল ডয়ারের ভেতরে। এ হচ্ছে আমার হচ্ছে সর্বশেষ আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মনে হয় পরিকল্পিত এবং জানাশোনা লোকই দ্বারাই কাজ, কেননা আমার ডয়ারে টাকা থাকে, আমার সামনের দোকানে ডয়ারে টাকা আছে, কোন জায়গায় ডয়ার আছে, তাহলে জানাশোনা লোক ছাড়া আসলে বাইরের কোনো লোক আমার মনে হয় না।
সাত জানুয়ারি বুধবার সকাল সাতটার দিকে সাতক্ষীরার কলারোয়া উপজেলার সদরে পরপর চারটি দোকানে ঘটে এই চুরির ঘটনা। বাপ্পী টেলিকম দোকানটির মালিকের দাবি, তার ক্যাশ থেকে চুরি হয়েছে প্রায় চার লাখ আটান্ন হাজার টাকা।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
কোনো মোবাইল আপাতত নিয়ে যেতে পারিনি, যতটুকু ক্যামেরা ফুটেজ টের পাইছি, কিন্তু টাকা ছিল। মালের দাম বৃদ্ধি পাবে বলে চার লাখ টাকা কালকে গুছায় আমি রেখে গেছি রাত্রে যাওয়ার সময় আমার ম্যানেজারের কাছে। আর বেচা কেনা হয়েছে অষ্টান্ন হাজারে, টোটাল চার লাখ অষ্টান্ন হাজার টাকা এক জায়গায় ছিল, ওই টাকাটা নিয়ে বেরিয়ে চলে গেছে।
দিনের আলো ফোটার পরপরই এভাবে একের পর এক দোকানে চুরির আলামত দেখে পুরো বাজার এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। ব্যবসায়ীরা বলছেন, তাৎক্ষণিকভাবে কেউ কিছু বুঝে ওঠার সুযোগই পাননি। সকালবেলা দোকান খুলতে এসে শাটার ভাঙা ও ক্যাশ কাউন্টার তছনছ অবস্থায় দেখতে পান তারা।
আমার ক্ষয়ক্ষতি, আমার ক্যাশে খুচরা দুই হাজারের উপরে টাকা ছিল, সেটা পুরোটাই নিয়ে গেছে।
আমাদের পাশেই থানা, এই থানার নাগায় ডগায় যদি এইভাবে চুরি হইতে থাকে তাহলে এটা বাজারের জন্য কলঙ্ক এবং দুঃখজনক। আমরা সুষ্ঠুভাবে এই চোরের, প্রশাসন যদি মনে করে এই চোর ধরবে চব্বিশ ঘন্টার ভিতরে, প্রশাসনের কাছে কোনো ব্যাপার না। জি। আমরা সুষ্ঠুভাবে এই চোর চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে চাই প্রশাসনের আওতায়।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ এবং সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে চলছে চোর শনাক্তের কাজ। পাশাপাশি দ্রুত চোর চক্রকে গ্রেপ্তার ও বাজার এলাকার নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। News desk, Rtv.